Hello everyone, কেমন এনজয় করছো তোমরা সেই শীতকালটা? আমি তো প্রচণ্ড এনজয় করছি, কারণ এই থ্রু আউট the ইয়ারে আমার কিন্তু পুরোপুরি অল সিজনের মধ্যে কিন্তু শীতকালটা ভীষণ ফেভারিট। কারণ এই শীতকালে আমরা প্রচুর পার্টিস করি, পিকনিক করি, ঘুরতে যাই, আরও অনেক কিছু ফান করি। তাই তোমরা কোথায় কোথায় কি করছো, কোথায় পিকনিক করতে যাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমার এই বছরের প্রথম ভিডিও কিন্তু আমি আপলোড করছি তোমাদের কাছে, তাই প্রথমেই জানাই সকলকে ইংরেজি বছরের প্রচুর শুভেচ্ছা। আর এই বছর থ্রু আউট the ইয়ার একদম প্রথম থেকে শেষ অবধি যেন তোমাদের ভীষণ ভালো কাটে, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। যারা যেটা হারিয়েছো দু হাজার চব্বিশে, অনেক না পাওয়া জিনিসও তোমরা যেন দু হাজার পঁচিশে পাও, সবটুকু সব জীবনটুকু যেন হাসি খুশি এবং আনন্দে ভরে ওঠে। আমি জানি যে মানুষদেরকেও তোমরা হারিয়েছো, আমিও যাদেরকে হারিয়েছি তাদেরকে হয়তো ফেরত পাবো না, কিন্তু হারিয়ে যাওয়া কিছু কিছু জিনিস অন্তত যেন দু হাজার পঁচিশ আমাদেরকে এনে দেয়। সেই আনন্দ যেটা দু হাজার কুড়িতে উনিশে আমরা পেয়েছিলাম জীবনে, সেই আনন্দগুলো যেন আবার আমরা পেতে পারি, সেই কামনা করেই আজকে আমি ম্যানিফেস্ট করে সেই জিনিসটা থেকে নিজেকে রিকভার করে এই দু হাজার পঁচিশে নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি এবং ক্লেম করছি আমার সাথে ভগবানের কাছে তোমরা সকলে প্রার্থনা করো যেন এই দু হাজার পঁচিশ তোমাদের সমস্ত না পাওয়া জিনিসকে তোমরা পেতে পারো। সো বন্ধুরা, আমি ইন্ট্রোডাকশন পার্ট বেশি বড় করবো না, কারণ তোমরা প্রত্যেকেই বলো আমার ইন্ট্রোডাকশন পার্ট বেশি বড় হয়ে যায়। সো তোমরা যারা আজকে আমাকে নতুন দেখছো, তোমরা সকলেই জানো, যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে, আমার পরিবারের সদস্য, আমি পূজা, আমি ফ্যাশন, বিউটি, লাইফস্টাইল এবং food blogging related video share করে থাকি। অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ আমার ইনস্টাগ্রাম আইডি যারা জানো না তারা জানো, মোটামুটি স্ক্রিনে দেখো মেনশন করা রয়েছে। ফেসবুকে আমার একটাই প্রোফাইল, সেটা হচ্ছে পূজা সরকার। তো what ever it is, যাই হোক না কেন, আমি মেন টপিকে যাচ্ছি। তো আজকের টপিকটা বেসিক্যালি হচ্ছে এই রোদ্রে গিয়ে গিয়ে বা পিকনিক করে করে বা এই শীতের থেকে বাঁচার জন্য আমরা যেটা করছি, আমরা ছাদে চলে যাচ্ছি, রোদ লাগছে আমাদের স্কিনে। আর শীতকালে অনেকেরই একটা প্রবণতা থাকে যে শুধুমাত্র কোল্ড ক্রিম ব্যবহার করবো, আর আর কোল্ড ক্রিমের যে ইনগ্রিডিয়েন্টগুলো থাকে তার মধ্যে কিন্তু সানস্ক্রিন বা এসপিএফ দেওয়া থাকে না, যেটা কিন্তু আমাদের সূর্যের তাপ থেকে নিয়ন্ত্রণ করে না আমাদের স্কিনটাকে, যার জন্য কিন্তু আমাদের স্কিন ড্রাই হয়, ড্যামেজ হয়, ডাল হয়, কালো হয়ে যায় মোরওভার। আর তোমরা পার্লারে গিয়ে যে এক্সট্রা টাকাগুলো খরচা করো, বাল্জ বাল্জ অফ রুপিস খরচা করো, সেটা না করে বাড়িতে বসে যদি শুধুমাত্র গ্লো অ্যান্ড লাভলি ইউজ করে স্কিনে গ্লো এবং ফেয়ারনেস আনতে পারো মাত্র দশ টাকার বিনিময়, তাহলে আর কি দরকার। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা পুরোটা এন্ড অবধি দেখতে হবে, আর দেখার পর তোমাদের ফিডব্যাক, এটা ইউজ করার পরে অবশ্যই কমেন্ট সেকশনে এসে লিখে যেতে ভুলো না, কারণ তোমাদের কমেন্ট আমাকে এই নতুন বছরে প্রচুর অনুপ্রেরণা দেবে এবং আমি আশা করছি তোমাদের ভালোবাসা আমি আরও অনেক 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 কন্টেন্ট আনতে পারবো, পরিবারটাকে আরও বড় করতে পারবো। তাই প্লিজ পরিবারের সাথে, আমার দেশি বং বিউটি পরিবারের সাথে তোমরা যুক্ত হও আর প্রচুর সাপোর্ট করো। তাহলে চলো আর দেরি না করে let's get into the video.
সো বন্ধুরা, তোমরা তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকে শুধুমাত্র গ্লো অ্যান্ড লাভলি, যেটা আগে আমরা ফেয়ার অ্যান্ড লাভলি ছিল সেটা আমরা সকলেই বাড়িতে মোটামুটি ইউজ করতাম বা এখনও ইউজ করি। শুধুমাত্র এই পাউচটা আমি কিন্তু কিনে নিয়েছিলাম এবং আমি এটাকে ইউজ করি যখনই আমার স্কিনে প্রচণ্ড ট্যান হয়। অ্যান্ড অলরেডি কিন্তু আমার স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ একদম ট্যান ফ্রি, বাট এটা মানে জাস্ট এই গত সপ্তাহে আমি এই রেমেডিটা ফলো আপ করেছিলাম, কিন্তু তারপরে আমার একটা জায়গায় ঘুরতে যাওয়ার ছিল যার জন্য আমার প্রচণ্ড ট্যান হয়েছে এবং সেখানে সারাদিন আমার একটা কাজ ছিল throughout throughout the day ওই রোদের মধ্যে দাঁড়ানোর জন্য আমার স্কিনে কিন্তু প্রচণ্ড ড্যামেজ হয়েছে। আর বাড়িতে আসার পর আমার ফেসের স্কিন, গলার স্কিন, হাতের স্কিন, আমি নিজে বুঝতে পারছিলাম যে উইন্টারেও এরকম হতে পারে। তো সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু আমি এই রেমেডিটা করি। তো চলো রেমেডিটা ফলো আপ করার জন্য যেটা করতে হবে, প্রথমত দিনের বেলায় বাড়ি থেকে ফেরার পর, কারণ এখন শীতকাল, তোমরা রাত্রেবেলায় কেউ স্নান করবে না আমি জানি, বাট যাদের বুকে অনেক বল, যাদের বুকে অনেক সাহস, তারা রাতেও করতে পারো। সো বেসিক্যালি আমি এখন রাতেই করছি, কারণ আমার দিনের বেলায় আমি প্রচণ্ড ল্যাদ খাচ্ছিলাম আজকে, আমার একদমই ভালো লাগছিল না দিনের বেলায় ভিডিওটা করতে। সো বেসিক্যালি রেমেডিটা স্টার্ট করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে নারকোল তেল। নারকোল তেল কিন্তু এই রেমেডিটার ক্ষেত্রে ভীষণ প্রযোজ্য, কারণ নারকোল তেলের আমি অনেক গুণাগুণ শেয়ার করেছি আমার লাস্ট ভিডিওতেও, তোমরা দেখেছো আমি নারকেল নারকেল তেল নিয়ে প্রচুর প্রচুর কিছু বলেছি। যারা ভিডিওটা মিস আউট করে গেছো তারা দেখে নিও, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো and as well as I বাটনেও তোমরা দেখতে পেয়ে যাবে। সো নারকেল তেলের আমি আর কিছু বলতে চাই না, আমি নারকেল তেল জাস্ট ফিউ ড্রপস অফ নারকেল তেল। আর নারকেল তেল কিন্তু খুব তাড়াতাড়ি, মানে এই শীতকালে তোমরা জানো প্রচণ্ড তাড়াতাড়ি খুব টাইট হয়ে যায়। তো এখানে আমি শালিমারের নারকেল তেল ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ব্যবহার করতে পারো, লাইক যে কোনো যে কোনো মানে তোমরা এক্সট্রা ভার্জিন নারকেল তেলও যদি চাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে নারকেল তেল দিয়ে ফার্স্টে ম্যাসাজ করে নেবো ফেসটাকে মোটামুটি এক থেকে দু মিনিটের জন্য, অ্যান্ড then কিন্তু আমি মেন রেমেডিটা স্টার্ট করবো। তাই বেসিক্যালি আজকের এই রেমেডিটা শুরু করার আগে কিন্তু নারকেল তেল আমরা ইউজ করছি এই কারণে, কারণ যেই রেমেডিটা ইউজ করবো সেটা কিন্তু আমাদের স্কিনটাকে, মানে যাদের ড্রাই স্কিন তাদের স্কিনটাকে কিন্তু একটু রাফ করবে। কারণ তোমরা সকলেই জানো আমরা যে পার্লারে গিয়ে ব্লিচ করাই, সেই ব্লিচ কিন্তু আমাদের স্কিনকে একটু রাফ করে দেয় আর প্রচণ্ড ড্যামেজ করে। কিন্তু আমরা যদি বাড়িতে বসে একদম স্বচক্ষে একটা রেমেডি ইউজ করে তোমাদেরকে রেজাল্ট শেয়ার করি, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আমি কথা বলতে বলতেই দেখো তোমাদের সাথে আজকে চিটচ্যাট ভিডিও শেয়ার করছি, because আমার কথা বলতে ভীষণ ভালো লাগে, আমি কথা না বলে একদম সারাদিন থাকতেই পারি না।
তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমি হাতের উপরে জাস্ট দেখালাম। এটাকে কিন্তু মাসাজ টাসাজ কিচ্ছু করতে হবে না, যেরকম ব্লিচ আমরা লাগাই, জাস্ট লাগিয়ে দশ মিনিট আমরা অ্যাজ it is ছেড়ে দেবো। দেন দশ মিনিট পর আমরা এটাকে নর্মাল জলে, জাস্ট নর্মাল ট্যাপ ওয়াটারে ধুয়ে নেবো, কোনো গরম জলে ধোয়ার দরকার নেই। একটু কষ্ট হবে শীতকাল, নর্মাল জলে ধোবো, বা হালকা হালকা একদম মানে জাস্ট তোমাদের স্কিনে মানে জাস্ট নেওয়ার মতন একটু, যারা অত্যন্ত মানে যাদের সাইনাসের প্রবলেম আছে, যারা যদি রাত্রে অ্যাপ্লাই করো তারা একটু হালকা গরম করে নিতে পারো জলটাকে, বাট না করলেই ভালো। তো দেখো আমি জাস্ট এইভাবেই আমার স্কিনে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবো। জাস্ট আহ ভাই, এটার গন্ধটা এখনো স্টিল ওরকমই আছে, আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, আমার ঠোঁটেও লেগে গেল, যাই হোক what ever. তো চলো এটাকে, এই ব্লিচটাকে এবার আমাদের স্কিনে অ্যাপ্লাই করা যাক।
বন্ধুরা, র মিল্কে আছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে ভেতর থেকে এক্সফোলিয়েট করে নতুন স্কিনকে বাইরে আনতে সাহায্য করে, যার জন্য আমাদের কমপ্লেকশন হয়ে যায় কিন্তু আগের থেকে অনেক ব্রাইট এবং স্কিন হয়ে যায় সফট এবং সাপল। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো। যাদের স্কিন সেন্সিটিভ তারাও ব্যবহার করতে পারো, কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিন্তু আমাদের অ্যাকনে এবং ব্রেকআউটসের থেকে স্কিনটাকে রক্ষা করবে। আমাদের স্কিনে কিন্তু অজস্র রোমকূপ রয়েছে, আর এই রোমকূপের মধ্যে কিন্তু অয়েল, গাঙ্ক, নোংরা যত সব বাইরের ধুলো বালি এসে জমা হয়, যার জন্য কিন্তু আমাদের স্কিন হয়ে যায় ডাল, ড্যামেজ এবং অ্যাকনে প্রোন, আর যার জন্য কিন্তু আমাদের স্কিনে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস হয়। কিন্তু আমরা যদি র মিল্ক ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা ভেতর থেকে ক্লিন হওয়ার পাশাপাশি অ্যাকনে ব্রেকআউটসের সমস্যা তো হবেই না, প্লাস ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যাও কমবে। আমি জানি বন্ধুরা, তোমরাও কিন্তু আমার মতন অনেকেই ফেয়ার অ্যান্ড লাভলি কিনেছো এবং আগে ব্যবহারও করেছো। ছোটবেলা থেকে রঙিন পর্দায় আমরা কিন্তু এর অ্যাডভার্টাইজমেন্ট দেখেই বড় হয়েছি। তো স্কুলে থাকাকালীন প্রায়শই আমি ব্যবহার করেছি ফেয়ার অ্যান্ড লাভলি। তারপরে যদি আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ বাজার চলতি অনেক প্রোডাক্টই আমি তারপরে ব্যবহার করেছি। তবে এই ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু এখন অনেকটা ইমপ্রুভ হয়ে গ্লো অ্যান্ড লাভলি হয়ে গেছে, যার মধ্যে রয়েছে vitamin B three, vitamin C, vitamin E O B six. যাদের স্কিনে প্রচণ্ড ডার্ক স্পটস রয়েছে, ব্লেমিশেস রয়েছে, তারা কিন্তু এই রেমেডিটা একবার ব্যবহার করো অন্তত দশ মিনিটের জন্য, তোমরা কিন্তু রেজাল্ট হাতে নাতেই দেখতে পাবে।
রেজাল্ট কিন্তু তোমাদের, just look at my skin guys, result কিন্তু তোমাদের সামনে রয়েছে। I didn't use any kind of filter right now, and আমি ফিল্টার দিয়ে কোনোদিনও ভিডিও বানাইও না, আমার যা ভিডিও তোমরা একদম র ফর্মে দেখতে পাও। চুলটাও ইভেন ভিজে গেছে। So this is the current situation of my skin. বাদ বাকি যেটা একটু একটু লেগেছিল সেগুলোকে আমি একটু তুলে নিলাম ভালো করে টাওয়েল দিয়ে। So yeah, this is the final result. আমি প্রচণ্ড কাঁপছি রীতিমতো, কারণ এত ঠান্ডা জল স্কিনের ওপরে লাগিয়ে।
So this is the final result and my skin feels so soft, rejuvenated and refreshed. একটা ফোঁটা ট্যান নেই আমার স্কিনে। যেরকম ফার্স্টে তোমরা ভিডিও দেখছিলে, এখন দেখো স্কিনে কতটা জেল্লা বেড়ে গেছে, গ্লো, ইনস্ট্যান্ট গ্লো আসবে স্কিনে, ইনস্ট্যান্ট ফেয়ারনেস আসবে, আর আলাদাই একটা ব্যাপার ভাই। আমি সিরিয়াসলি বলছি, এই রেমেডিটা আমি ইউজ করেছি এই যে এখন, কারণ এটা আমার সামনে আর মানে আমার সামনেই এই জাস্ট মানে আমার এই যে রবিবার দিন তোমরা যে ভিডিওটা দেখতে পাবে, রবিবার দিন বেসিক্যালি আমার একটা পিকনিক আছে, সো আমি তোমাদের কাছে সেই ব্লগটাও শেয়ার করবো। তো যার জন্য যেটা আমি তোমাদেরকে বললাম ভিডিওতেই, তো যার জন্য আমি কিন্তু এই রেমেডিটা ইউজ করলাম and I just loved it, I just loved it man. আর আমার বিশেষ কিছু বলারই নেই, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর খুব ভালো করে শীতকালটা এনজয় করো, খুব সাবধানে থাকো, ঠান্ডা লাগিও না, আর আমাদের পরিবারের সাথে যুক্ত থেকো, because আমাদের পরিবার এই কারণে, কারণ তোমরা ছাড়া আমার পরিবার একদম অসম্পূর্ণ। তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, প্লিজ প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো নিজেদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে, আর অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু এই রেমেডিটা ইউজ করে নিজেদের ফিডব্যাক জানাতে ভুলো না। আমি তোমাদের ফিডব্যাকের জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করব। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ভিডিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.